নেদারল্যান্ডসের সাথে জয়ের পর সুপার এইটে এক পা দিয়ে রেখেছে বাংলাদেশ। ঈদের দিন ভোরে নেপালের বিপক্ষে জিতলেই সুপার এইট নিশ্চিত হবে টাইগারদের। পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে থেকে বাংলাদেশ যাবে সুপার এইটে। গ্রুপ সি থেকে দক্ষিণ আফ্রিকা গ্রুপ ডি হয়ে যাবে সুপার এইটে। আর বাংলাদেশ যদি সুপার এইটে যায় তাহলে ডি টু হয়ে যাবে। গত দুই আসরের মতোই সিডিং অনুযায়ী ঠিক হবে সুপার এইটের গ্রুপ। সুপার এইটের সুযোগ পাওয়া দলগুলো দুইটি গ্রুপে ভাগ হয়ে যাবে। আইসিসির টুর্নামেন্ট শুরুর আগেই জানিয়েছে Bharat A one, Pakistan A two, England B one, Australia B two, New Zealand C one, West Indies C two এবং দক্ষিণ আফ্রিকা ডি ওয়ান। এছাড়া শ্রীলঙ্কা ডি টু হিসেবে সুপার এইটে খেলবে। শর্ত ছিল যদি এখান থেকে কোনো দল সুপার এইটে উঠতে ব্যর্থ হয় তাহলে তাদের জায়গায় যে দল উঠবে তারা সেই জায়গাগুলো দখল করে নেবে।
কমিউনিটি ব্যাংক, সবার ব্যাংক।
যেহেতু শ্রীলঙ্কা বিদায় নিয়েছে সেই হিসেবে ডি টু হিসেবে সুপার এইটে যাবে বাংলাদেশ, সেটা গ্রুপ চ্যাম্পিয়ন হলেও। প্রশ্ন উঠছে গ্রুপ ওয়ানে সুপার এইটে বাংলাদেশের প্রতিপক্ষ কারা হবে? পরের ম্যাচগুলোতে অনাকাঙ্ক্ষিত কিছু না ঘটলে গ্রুপ ডি থেকে দক্ষিণ আফ্রিকার সঙ্গী হয়ে পরের রাউন্ডে খেলবে টাইগাররা, যেখানে প্রতিপক্ষ হিসেবে ভারত, অস্ট্রেলিয়া ও আফগানিস্তানকে পেতে পারে বাংলাদেশ, কারণ গ্রুপ ওয়ানে আছে তারা। এদিকে রান রেটে অনেকটা এগিয়ে থাকা ইংল্যান্ডকে টপকে সুপার এইটের দৌড়ে আছে স্কটল্যান্ড। পাকিস্তানকে হারানো যুক্তরাষ্ট্রও দেখছে সুপার এইটের স্বপ্ন। পরের রাউন্ডে গেলে এই দুই দলেরই জায়গা হবে গ্রুপ টুতে, যেখানে দক্ষিণ আফ্রিকা ও ওয়েস্ট ইন্ডিজ এর মধ্যেই এক পা দিয়ে রেখেছে।